অনশনদাদা নামে খ্যাত সুশীল কুমার জানার প্রচেষ্টায় সালেপুর পশ্চিমপাড়ায় দাতব্য চিকিৎসালয় এবং বৃক্ষরোপণ কর্মসূচি পালিত হল। আরামবাগ থানার সালেপুর পশ্চিমপাড়ায় আজ দিঘড়া নেতাজি মহামিলন সেবা সমিতির উদ্যোগে এবং অনশনদাদা নামে খ্যাত সুশীল কুমার জানার ব্যবস্থাপনায় সালেপুর পশ্চিমপাড়ায় রাধারানী মহানাম মহামিলন কুঞ্জ কুটিরে শ্রী রামকৃষ্ণ দাতব্য চিকিৎসালয়ের উদ্বোধন এবং চিকিৎসা, সেই সঙ্গে গোমাতা সহ অন্যান্য গবাদি পশুর বিনামূল্যে চিকিৎসা শিবির, বৃক্ষরোপণ এবং বন সংরক্ষণ বিষয়ক একটি অনুষ্ঠান হয়ে গেল। উপস্থিত ছিলেন আরামবাগ বিধায়ক মধুসূদন বাগ, এই গ্রামেরই দুই রত্ন প্রফেসর ডাক্তার জয়ন্ত কুমার চ্যাটার্জি, যিনি বর্তমানে সংস্কৃতম ইউনিভার্সিটি গুরগাঁও হরিয়ানাতে কর্মরত আছেন তিনি, এবং এই গ্রামেরই আর এক বিশিষ্ট চিকিৎসক ডাক্তার সুব্রত চ্যাটার্জি সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। সমগ্র কর্মসূচি নিয়ে আয়োজক সুশীল কুমার জানা এবং মধুসূদন বাগ বিধায়ক তিনি কি বললেন শোনাবো।
আজকে আমাদের এই সুশীল কুমার জানা, সুশীল দা, যিনি অনশন দাদা নামে এই আরামবাগ মহকুমায় পরিচিত, তিনি এখানে তার এই যে পর্ণকুটির, সেই পর্ণকুটির সালেপুর পশ্চিম পাড়ায় সেখানে তিনি দুটো কর্মসূচি রেখেছিলেন। একটা হচ্ছে বিনা পয়সায় পশু চিকিৎসা, আর একটা হলো বৃক্ষরোপণ এবং সংরক্ষণ। সেই অনুষ্ঠানে আমি এসে দেখলাম যে গ্রামের মানুষেরা গবাদি পশু এবং গোমাতার বিনা পয়সায় চিকিৎসা করালেন এবং এই চিকিৎসা যে ধারাবাহিকভাবে চলবে তার নিশ্চয়তা দিলেন ডাক্তার জয়ন্তবাবু, জয়ন্ত চ্যাটার্জি, তার সহযোগী সুব্রত চ্যাটার্জি। এবং বৃক্ষরোপণ যে আমাদের প্রয়োজন সে বিষয়েও মানুষ সচেতন, তাদের সে বিষয়েও বলা হলো। দুটি কর্মসূচি আজকে পালন করা হলো, পশু চিকিৎসা ক্যাম্প এবং বৃক্ষরোপণ এবং বৃক্ষ সংরক্ষণ। এগুলি যে গ্রাম বাংলার বুকে গ্রাম বাংলার বুকে এগুলি যে জাগিয়ে রেখেছেন, এগুলি যে চেষ্টা করে দিনের পর দিন এগিয়ে নিয়ে যাচ্ছেন, তার জন্য সুশীলবাবুকে ধন্যবাদ। আর এখানে রামকৃষ্ণ দাতব্য চিকিৎসালয়েরও উদ্বোধন হলো। এখানকার গরিব খেটে খাওয়া মানুষ তারা বিনা পয়সায় হোমিওপ্যাথি চিকিৎসা পাবেন। এটাও সমাজের কাছে একটা দৃষ্টান্ত, এই সালেপুরের কাছে একটা দৃষ্টান্ত। পশ্চিম পাড়ার মানুষ অত্যন্ত উপকৃত হবেন, এটুকু আশা করি।
আজকের এই দোসরা জুলাই যে আমাদের এখানে সালেপুর পশ্চিমপাড়ায় রাধারানী মহানাম পর্ণকুটিরে যে আমাদের ক্যাম্প হলো, তার প্রথমের দিকে হয়েছেন আমাদের শ্রীরামকৃষ্ণ দাতব্য চিকিৎসালয়, ডাক্তার ছিলেন আশিস কুমার দে মহাশয়। অনেক রুগীপত্র এসেছেন, ফ্রিভাবে তারা ওষুধ পেয়েছেন। তারপরেই আমাদের এগারোটা থেকে এসেছেন আমাদের বিধায়ক বিধায়ক বা মধুসূদন বাবু এবং আমাদের হরিয়ানা থেকে এসেছেন আমাদের পশু চিকিৎসক ডাক্তার জয়ন্ত কুমার চট্টোপাধ্যায় মহাশয় এবং তার সঙ্গে আছেন আমাদের সুব্রত চট্টার্জি মহাশয়। আজকের এখানে আমাদের যে গোপালনের জন্য, পশুপালনের জন্য যে গুরুত্বপূর্ণ বক্তব্য বলেছেন আমাদের জয়ন্তবাবু এবং বিধায়কবাবু, সেইটা এলাকার মানুষের কাছে খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে এবং মানুষ শুনে সেটা প্রভাবান্বিত হবে। এবং সর্বোপরি তিনি যে গাছ লাগানোর ব্যাপারে যে বলেছেন, বৃক্ষরোপণের ব্যাপারে, সেটাও আমাদের কাছে খুব চরম বর্তমানের দিনে পরিবেশকে রক্ষা করার জন্য।
ঠিক। আমি কি, হ্যাঁ, এবারে আমি নাম শুনলেন, আমার নাম জয়ন্ত কুমার চট্টোপাধ্যায়। আমি এখানকার এই গ্রামেরই ছেলে। আমি বেলগাছিয়াতে ভেটেরিনারি কলেজে ছিলাম, আমি অনেকদিন চাকরি করেছি বিশ্বভারতীতে। তারপরে এখন আমি রিটায়ারমেন্টের পরে আমি হরিয়ানাতে গুরু গুরগাঁওয়ে আমি একটা কলেজে এখন এখন অধ্যাপক এবং প্রধান নিযুক্ত আছি। এবং আমি এই সুশীলবাবু ডাকলেই আমি প্রতিটা প্রোগ্রামে আসি এবং আমি চেষ্টা করি গ্রামের লোকেদের কীভাবে এই গরু বাছুরের চিকিৎসা নিয়ে হেল্প করা যায়। এবং সঙ্গে আমার ভাইও আছে সুব্রত, কারণ আমি তো সবসময় আসতে পারি না, আমি দেখে যাই, তারপরে ফোনে ফোনে কথা হয় এবং উনি ওটা ফলো আপগুলো করেন। এবং ফোনের মাধ্যমে এখন ভিডিও কলের মাধ্যমে আমরা সারা বছর যেটা ইয়ে বললেন মাননীয় বিধায়ক মহাশয়, যে আমরা আপনাদের সেভাবে সাহায্য করতে পারবো।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত বারোটায় শুধুমাত্র টিভি নাইন বাংলায়।